কোন খাবার খেলে একটিও রোজা হবে না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই রমজান মাসের সেহরি ও ইফতারে আমরা কি খাবো সেটি খুবই গুরুত্বপূর্ণ। তবে আপনি জানেন কি কিছু খাবার আছে যেগুলো খাওয়া হারাম? কোন খাবার খেলে একটিও রোজা হবে না? তো চলুন আমরা আজকে জেনে নেব কোন খাবার হালাল এবং কোন খাবার হারাম। হালাল খাবার, আল্লাহ আমাদের যা খেতে অনুমতি দিয়েছে তা হচ্ছে হালাল খাবার। রমজান মাসের সুন্নতি ও পুষ্টিকর কিছু হালাল খাবার হলো খেজুর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন। ইফতার করার জন্য খেজুর খেতে পছন্দ করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা এখন সুন্নত হিসেবে গণ্য করা হয়। খেজুর দ্রুত শক্তি পুনরুদ্ধারে সাহায্য করে, কারণ এতে রয়েছে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ ও ফ্রুক্টোজ, যা শরীরে তাৎক্ষণিক শক্তি দেয়। এছাড়া এটি হজমের জন্য উপকারী এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পানীয় দুধ শরীর সুস্থ ও হাইড্রেট রাখে। রমজান মাসে শরীরে পানি শূন্যতা রোধ করতে পর্যাপ্ত পানি পান করা জরুরি। পানি শরীরকে হাইড্রেট রাখে এবং বিপাকক্রিয়াকে স্বাভাবিক রাখে। দুধ একটি চমৎকার পানীয় যা ক্যালসিয়াম ও প্রোটিনের চমৎকার উৎস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করাকে প্রশংসনীয় বলেছেন এবং এটি শারীরিক শক্তি বৃদ্ধি করে। হালাল মাংস, যেমন গরু, খাসি, মুরগি, যা ইসলামী নিয়মে জবাই করা হয়েছে। গরু, খাসি, মুরগি, উট সহ অন্যান্য হালাল প্রাণীর মাংস খাওয়া যায়, তবে শর্ত হলো ইসলামী নিয়মে জবাই করতে হবে। হালাল মাংস প্রোটিনের উৎস, যা পেশি মজবুত করে এবং দীর্ঘ সময় ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। মাছ, ইসলামী বিধান অনুযায়ী সব ধরনের মাছ হালাল, যা রমজানে পুষ্টিকর উপকারী খাবার হিসেবে খাওয়া যায়। ফলমূল ও শাকসবজি, যা শরীরের জন্য উপকারী। প্রাকৃতিক খাবারের মধ্যে ফলমূল ও সবজি অত্যন্ত উপকারী। এগুলো ভিটামিন, খনিজ ও ফাইবার সমৃদ্ধ, যা শরীরকে সুস্থ ও সচেতন রাখে। তরমুজ, কলা, আপেল, খেজুর, শসা, লেবু ইত্যাদি ইফতারের জন্য বেশ ভালো। এছাড়াও গাজর, কুমড়া ইত্যাদি সেহরির জন্য উপযুক্ত, কারণ এগুলো হজমে সহায়ক এবং দীর্ঘক্ষণ শক্তি বজায় রাখে। হারাম খাবার, কিছু খাবার আছে যেগুলো হারাম, যা কেবলমাত্র রমজান মাস নয়, সারা বছরই না খাওয়াই ভালো এবং এগুলো পরিহার করা উচিত। যেমন শূকরের মাংস ও এর উৎপন্ন দ্রব্য ইসলামী শরীয়তে সম্পূর্ণ হারাম, কারণ এটি অপবিত্র এবং অস্বাস্থ্যকর। মদ ও অ্যালকোহলযুক্ত খাবার, ইসলাম মাদক ও নেশা জাতীয় সবকিছু নিষিদ্ধ করেছে, যা শরীর ও মানসিক স্বাস্থ্যের ক্ষতি করে। হারাম প্রাণীর মাংস, মরা পশু রক্ত ও ইসলামী নিয়মে জবাই না করা প্রাণীর মাংস হারাম এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এগুলো খেলে রোজা হবে না। এর বাহিরেও যেটা অন্যতম গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সুদ, ঘুষ বা অবৈধ উপার্জনের খাবার। হারাম সম্পদ দিয়ে যে কোনো খাবার ইসলামী বিধানে নিষিদ্ধ, কারণ এতে বরকত থাকে না। এছাড়াও কিছু খাবার সন্দেহজনক, যেমন জেলেটিনযুক্ত খাবার। জেলেটিন সাধারণত গরু বা শূকরের হাড় ও ত্বক থেকে তৈরি হয়। যদি এটি হালাল উৎস থেকে প্রস্তুত না হয় তবে তা হারাম হতে পারে। তাই নিশ্চিত হওয়া জরুরি যে এটি হালালভাবে উৎপন্ন হয়েছে কিনা। প্রসেসড খাবার, বাজারে পাওয়া বিভিন্ন প্যাকেটজাত বা প্রসেসড খাবার যেমন বিস্কুট, চকলেট, আইসক্রিম ও নুডলস হারাম উপাদান হতে পারে। তাই এগুলো কেনার আগে উৎপাদন তালিকা ও হালাল সার্টিফিকেট দেখে কেনা উচিত, যাতে কোনো হারাম উপাদান না থাকে। বন্ধুরা, রমজান মাস আত্মশুদ্ধির মাস, তাই শুধু খাবার নয়, আমাদের চিন্তাভাবনা ও কাজকর্মকেও হালাল রাখতে হবে। আল্লাহ আমাদের হালাল খাবার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরবর্তীতে এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।